আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যেতেছি আজকে বাজারে না তাসনিয়া? এই যে তাসনিয়া, টাকা দিকে তাকা, সবাই তাকা। তাসনিয়া, জান্নাত, এই যে তাসনিয়া বুড়ি, এই যে জান্নাত আর আমি তিনজনে যেতেছি বাজারে, কিছু কেনাকাটা করবো, যা দেখি কি কি নিতে পারি। চলেন আমার সাথে চলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আমি বাড়ির পিছনে আছি, দাঁড়ায় আছি আমরা গাড়ির জন্য। না তাসনিয়া, তোমার তো দেখা যায় না। কেন দেখা যায় না? তুমি কই? তুমি ছোট মানুষ লেগে দেখা যায়, বুঝছো? এদিকে তাকাও, জানো তাকাও, তাসনিয়া তাকাও। এখন গাড়ি আসে না, গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখি কখন আসে। কেমন ধরতো ক্যামেরাটা? তাসনিয়া এদিকে আয়, আর নিচে কর। এই যে আমাদের রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর না তাসনিয়া? তুমি ঘুরো তো, ঘুরো তো, না ঘুরো তো। এই দেখেন তাসনিয়া কত ঢং করতে পারে, দেখছে নাচতে পারে। গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি কখন আসবে জানি না, আগে আসো, পরে দেখা হচ্ছে। টাটা।
আল্লাহ বলবেন মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য না? এই প্রথমবার আমাদের শরীয়তপুরে ভাস্কর্য তৈরি করছে আর পুরানি।
চল, এই বাজারে আসা পড়ছে, কত সুন্দর একটা ভাসমান তৈরি করছে দেখছেন আমাদের শরীয়তপুরে ভেদরগঞ্জ জেলা। তা দেখেন বাস স্ট্যান্ড, এটা কত নোংরা না, ময়লা ভরা আছে। সবসময় দেখা অনেক ভিড় থাকে, গাড়ি দেখিস এত ভিড় থাকে সবসময়। এই তাসনিয়া বুড়ি জ্যাম থাকে, দেখেন কত ভিড়। চল বুঝলেন এত ভিড়, ঈদ নাই কিছু না, তারপর অনেক ভিড়। আজকে হাটবার আছে, আজকে হাটবার এত ভিড় কে? বৃহস্পতিবার আজকে, হুম মনে হয় হাটবার আছে। এছাড়া তাসনিয়া তুমি হাতে পারো? আম খায় তো অবস্থা খারাপ হচ্ছে না, কত ভিড়। লিচু খাইবে তুমি বলো না? হ্যাঁ,
বৃষ্টির কারণে একবারে কাদা কাদা হয়ে যাচ্ছে সব কিছু। সবজি বাজার, সবজি আমার আব্বা কালকে অনেক বাজার নিয়ে আসে, আপনারা দেখছেন। তো আমি সবজি নিয়ে আসিনি, আমি গেছিলাম মাছ বাজারে। এই প্রথমবার মাছের বাজারে আমি আসলাম। এখানে অনেক ধরনের মাছ ছিল। তো আমার খালি চিংড়ি দরকার ছিল, চিংড়ি আনতে গেছি। এই মাছগুলোর কেজি নাকি পঁচিশশো টাকা। ভাবা যায় আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তাদের কষ্ট হয়ে যায়, তাই না? তো কী করার আছে, চিংড়ি মাছ ছোটোটা নিয়ে আসছি। তো আমার লজ্জা লাগতেছিল ভিডিও করতে, তারপর যেটুকু পারছি শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আশা করি ভালো লেগেছে।
কেনাকাটা শেষ, এখন চলে যাব।
দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, কেউ স্কিপ করবেন না।
চলো তুমি হাঁটো।
তাসনিয়া চলো, আমাদের কেনাকাটা শেষ, এখন চলে যেতেছে। এই যে তাসনিয়া জান্নাত যাইতেছে, আমি পেছনে পেছনে সব বাজার ওদের আনাইতেছে। বাসায় চললাম। আর মার্কেটে তো ভিডিও করা যায় না, লজ্জা লাগে, সবাই তাকা থাকে। চলে চলে যাই, অটোতে উঠবো এখন। এ আর কিছু খাবি? চল, কি খাইবা? আমরা গাড়িতে উঠে গেছি, এখন চলে যাবো বাড়িতে। না আম্মু, তুমি কি কি কিনছো? তোমার লাগে কি কিনছি?
আমি এটি কিনি জল কিনি।
এই সব কিনছো? এখন আমরা চলে যাবো। চিপস কিনছে আর সেভেন আপ, এই জান্নাতে সেভেন আপ খাইতেছে। যাই হোক, আজকে বাজারে আসলাম, শেয়ার করলাম আপনাদের মাঝে। এখন অটোতে উঠছি, কখন ছাড়বো? অটো ছাড় ভরলে ছাড়বো।
আমি মুরগি।
মুরগি। হুম, তো কেমন লাগলো অবশ্যই বলবেন, আশা করি ভালো লেগেছে। ভিডিওতে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। চলেন দেখতে থাকেন। পুলিশ দৌড়ায় কি লেগা। আল্লাহ হাফেজ। তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, বাড়িতে গিয়ে দেখাবো কি কিনছি না।
I
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কি হয়েছে? একটা দোকান এখানে পুলিশের গাড়ি যেতেছে কেন? এসে পড়লাম বাড়িতে, বাজার থেকে ঘুরে এখন মাথা ঘুরতেছে। যা কি কি কিনা আসছিল প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম, বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাসমিয়া চিপস খাইতেছে না? তাসমিয়া আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
I
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।